এসপি একশো ষাট সিসি, এইটাতে কি আমরা কোনো অফার পাচ্ছি?
হ্যাঁ জি, আপাতত এটার দুটো কালারের উপর আসলে অফার চলতেছে, সেটা হচ্ছে আমাদের ব্লু কালারটা এবং রেড কালারটার উপর।
আচ্ছা আচ্ছা,
এটার উপরে হচ্ছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
তাহলে ভাইয়া এটা আমরা এক মাসে অফার পাচ্ছি।
হ্যাঁ, এক মাসের অফার সেম।
আর হোন্ডা টু পয়েন্ট ওতেও সেম। আর এটাতে তো আমরা পিজিএম এফআই পাচ্ছি, ডুয়েল ডিস্ক পাচ্ছি, আবার সিঙ্গেল ডিস্কেরও।
জি জি হ্যাঁ, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ডাবল ডিস্ক প্লাস এবিএস, আর একটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্ট।
ইয়া, সো এইটার যে সবকটা কালার, সবকটা কালার তো আমরা পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে এখন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি হুন্ডা সেলস পয়েন্টে, আর বাংলাদেশে সবচেয়ে ভ্যালু ফর মানি আজকে একটা বাইক দেখাবো, যেটা হোন্ডা টু পয়েন্ট ও। এছাড়াও অন্যান্য বাইকগুলা কীরকম দাম রয়েছে, কোনটাতে কোনো অফার যদি থাকে সেই অফারগুলো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে বলে রাখি, আজকে হুন্ডা সেলস পয়েন্টে যেখানে আছি এটার ঠিকানাটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরে, জাস্ট যে কবরস্থান রয়েছে এটার অপোজিটেই।
আতিক ভাই, আতিক ভাই ছুটি গাড়ির কাছে।
এছাড়াও ভিডিওতে কিন্তু আমি নাম্বার দিয়ে দিব, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসতে চাইলে আপনারা আসতে পারবেন। সো ভাইয়া আছেন, ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকের ভিডিওতে এই যে বাইকটা আছে, যেটা Honda two point two, বাংলাদেশের সবচেয়ে ভ্যালু ফর মানি বলা যায়, গ্যারান্টি সহকারে, কে যে কেউ সাথে বিট দেওয়া যাবে, যে মানে এই দামে এত কিছু আমার মনে হয় না কোনো বাইকে আছে।
Hornet two point zero অবশ্যই। হ্যাঁ, কোনো আসলে কারোর আসলে বদনাম করা হচ্ছে না, আমরা মূলত আসলে আমরা যে ফিচারগুলো অফার করতেছি আমাদের মনে হয় না এই রেঞ্জে আমরা যে রেঞ্জে আসলে এই বাইকটা দিচ্ছি, আসলে double disc plus A B S, U S D suspension, fully আসলে এলইডি, আমাদের হেডলাইট, টেল লাইট, ফুল সব কিছু।
ডিজাইন।
আর এটার ডিজাইনটা যদি আপনি দেখেন, আপনি যেটা বলেন আসলে ডিজাইনটা নিয়ে একটু আগে কথা হয়েছে, এটার যে স্ট্রিট ফাইটার যে ডিজাইনটা দেওয়া হয়েছে, অ্যারোডাইনামিকটা করা হয়েছে, সেটা বলতে পারেন যে এই রেঞ্জে আসলে এই ডিজাইনটা আসলে খুবই মানে সব গ্রাহক যারা আছে, যারা আসলে পারচেস করতে সবাই আসলে মন জয় করে ফেলতেছে।
সো এইটাতে আরো একটা অফারও পেয়ে যাচ্ছি, এই অফারটা একটু বলেন।
হ্যাঁ, এই অফারটা আসলে যদি বলি, আমাদের এখন দুইটা কালারের মধ্যে অফার চলতেছে। একটা হচ্ছে আমাদের যে মেরুন কালারটা আছে, এন্ড হচ্ছে আমাদের ব্লু কালারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কালারের মধ্যে এখন কিন্তু আমাদের চার হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে।
চার হাজার টাকা ক্যাশব্যাক,
হ্যাঁ, এখন এটা কিন্তু আমাদের এই এই কিছুদিন আছে, এই লিমিটেড সময়ের জন্য অফারটা। তো যারা আসলে এই দুইটা বাইক নিতে যাচ্ছিলেন, আর এটা কিন্তু আমাদের, হ্যাঁ এটা কিন্তু আমাদের হচ্ছে আইকনিক কালার।
দ্রুত নিতে হবে।
তো যারা আসলে এই দুইটা বাইকের মধ্যে আসলে যে কোনো একটা পারচেস করতে যাচ্ছেন বা ইচ্ছে করতেছে আসলে নেয়ার, তারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল আসলে নিয়ে নেওয়া উচিত।
এছাড়াও দর্শকদের বলে রাখি, এখানে কিন্তু এক্সচেঞ্জও করা যায়, ঢাকা মেট্রোর নাম্বার থাকলেই চলে আসতে হবে।
এক্সচেঞ্জও। হ্যাঁ, first owner, Dhaka metro number. আর মোটামুটি বাইকের ফ্রেশ কন্ডিশন হলে বা সমস্যা নেই, আমরা এটা দেখে নেব।
হুম হুম, আপনি আনেন তাহলে না আপনি বলতে পারবেন, দেখে শুনে তারপরে বলা যায় আর কি।
হ্যাঁ অবশ্যই আমাদের দেখে শুনে
সো আচ্ছা আচ্ছা, আমরা হর্নেট টু পয়েন্ট ও দেখলাম, এখন আমরা একটু দেখি F I A B S X blade.
X ব্লেডটা,
এক্স ব্লেডে কি কোনো অফার রয়েছে?
এক্স ব্লেডটা আপাতত কোনো অফার নিয়ে চলতেছে না।
আপাতত অফার নেই। আচ্ছা, এখন আপ
এক্স ব্লেড এটা হচ্ছে গ্রাউন্ড গ্রে কালারটা আপাতত আমাদের স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসলে সবগুলো কালার আসলে মোটামুটি পেয়ে যাবেন গ্রাহকের, তবে হয়তো সবসময় স্টকে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য কালার যদি চায় সেক্ষেত্রে আপনি তো দিতে পারবেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার বর্তমানে আপডেট প্রাইস কিরকম রয়েছে?
এটার আপডেট প্রাইস হচ্ছে এখন এক লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, সরি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এছাড়াও দর্শকদেরকে বলে রাখি, আপনারা যদি অন্য কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা জানিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা সামনে আরেকটা দেখতে পাচ্ছি ড্রিম।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রিম হান্ড্রেড টেন।
আচ্ছা,
ড্রিম হান্ড্রেড টেনটা হচ্ছে বলতে পারেন হান্ড্রেড টেন সেগমেন্টের মোটামুটি কম্প্যাক্ট একটা বাইক। এটা মূলত যারা হচ্ছে ডে টু ড্রাইভ ইউজ করে বা ট্রাফিক জ্যামের মধ্যে অনেকে হেভি ভেহিকেলসগুলো ইউজ করতে চায় না, তা অনেকেই এই কম এটা অফিসে যাতায়াত বা রেগুলার ইউজের জন্য আসলে কম্প্যাক্ট বাইক চায়, তারা মূলত ড্রিম হান্ড্রেড টেনটা দেখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটিংয়ে যারা জব করে এরা এটা খুব পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই তাদের জন্য এটা বেস্ট চয়েস। আমাদের মার্কেটিং এর জন্য আসলে কয়েকটা বাইক আমি সাজেস্ট করি, তার মধ্যে ড্রিম হান্ড্রেড টেন আছে, আমাদের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে।
হুম, এটা
তো এই যারা আসলে মার্কেটিং এ জব করে তাদের জন্য এটা বেস্ট বাইক বলতে পারেন।
সো এটা আসলে বর্তমানে আপডেট প্রাইস কিরকম রয়েছে?
এটা হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সামনে আরো কয়েকটা ভালো বাইক দেখতে পাচ্ছি, যে একদম কম বাজেটে ভালো একটা বাইক দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে হন্ডার হন্ডা শাইন। এটা মূলত হান্ড্রেড সিসির একটা বাইক। তো এই বাইকটার বর্তমান প্রাইস চলতেছে হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা।
এক লক্ষ নয় হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ নয় হাজার টাকা।
আর লিবু কালার কয়টা আছে? আর সবগুলা কালার আছে?
লিভোর মধ্যে আমাদের স্টকে আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড এবং হচ্ছে এটার যে গ্রে কালারটা, গ্রে অ্যান্ড নিয়ন কালারটা, ওটা আপাতত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই এই বাইকটা এই মুহূর্তে আমরা কত কত দামে পাচ্ছি?
লিভোটা হচ্ছে এখন প্রাইস হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার। লিবু তো অনেক আগের একটা বাইক, আসলে এটা সম্পর্কে সবাই জানে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি সবাই জানে। এটা আসলে ব্রেকিং, এটার মধ্যে সিবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছিল, আর এটা কিন্তু সেমি ডিজিটাল মিটার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলোর মধ্যে যদিও অ্যানালগ দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি একটু দেখেন এটা এটা ককপিট থেকে দেখলে আসলে বুঝতে পারবেন এটা সেমি ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, সিঙ্গেল ডিস্কে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই রেঞ্জে ওয়ান হান্ড্রেড টেন সেগমেন্টে আসলে এই বাইকটা বলতে পারেন যেমন এটা ভালো অফার করে, জি প্যাকেজ অফার করে।
মোটামুটি একটা প্যাকেজ। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এসপি একশো পঁচিশ
হ্যাঁ এসপি একশো এই ওয়ান টোয়েন্টি ফাইভটা আসলে বলার মতো তেমন কিছু না, এটা মোটামুটি যারা ইউজার আসে সবাই মোটামুটি সবাই গুড রিভিউ দিচ্ছে। তার মূল কারণ হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে আসলে এফআই ইঞ্জিন প্রোভাইড করতেছি আমরা, অবশ্যই সিবিএস ব্রেকিং সিস্টেম থাকছে। তার সবচেয়ে মেইন জিনিসটা হচ্ছে আমাদের পিজিএম এফআই, যেটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেটেড একটা এফআই সিস্টেম, যেটা আপনাদের বেস্ট মাইলেজ দিবে।
মাইলেজে।
আমাদের বলতে পারেন হন্ডার অন্যান্য বাইকের তুলনায় বেস্ট মাইলেজ দেওয়া বাইক হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এটার আপডেট প্রাইস আমরা কত পাচ্ছি?
এটার আপডেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এখন।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আর এটার যেগুলো কালার যে যতগুলো রয়েছে সবগুলো পাবো তো এখন?
জি ইনশাল্লাহ কালার আমাদের স্টকে এখন আপাতত ব্ল্যাক, রেড অ্যান্ড হচ্ছে ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে। তো আরেকটা কালার হচ্ছে নিয়নের মধ্যে যেটা গ্রে কালার, ওটাও ইনশাল্লাহ চলে আসবে।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, রেপসল তো আর আসবে না।
না, র্যাপসো অলরেডি প্রোডাকশন অফ হয়ে গেছে, হয়তো লিমিটেড কিছু কালেকশনে আসলে যাদের আছে লিমিটেড কিছু ইউনিট
হ্যাঁ, এখন হলো যে যদি কেউ রেপসল চায় তাহলে এখনই নিয়ে নিতে হবে।
এখনই নিয়ে নিতে হবে।
আচ্ছা, রেপসলের আপডেট প্রাইসটা একটু বলে দেন।
এটা হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা এখন।
চলো তিরিশ হাজার। আর হর্নেট টু পয়েন্ট ও যে ব্ল্যাক এবং গ্রে কালারটা রয়েছে এটাতে তো ছাড় নাই,
না, এইগুলোর মধ্যে আপাতত ডিসকাউন্ট নেই, এগুলো দুই লক্ষ উননব্বই হাজার টাকা।
নাই ভাইয়া? আপনাদের হুন্ডা সেলস পয়েন্টের পয়েন্টের ঠিকানা এবং দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলে দিবেন।
আমাদের, আমি প্রথমে বলিনি, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়। খালপাড় থেকে একটু ভিতরে, এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর কবরস্থানের ঠিক অপোজিট সাইডে আমাদের হন্ডা সেলস পয়েন্ট। আর যারা আসলে আপনার পছন্দের বাইকটি নিতে চাচ্ছিলেন হন্ডার, তো আমাদের হন্ডার আমাদের সবগুলো সবগুলো মডেলই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে কোনো পছন্দের মডেলটি আমাদের থেকে নিতে পারেন। আর মেইন যে বিষয়টা হচ্ছে, সব বাইক আসলে সবসময় মোটামুটি হন্ডা সেলস পয়েন্টে নিতে পারেন যে কোনো আউটলেট থেকে, বাট যে সার্ভিসের যে বিষয়টা, আফটার সেলস সার্ভিসে অনেকেই কিন্তু আসলে কিছুটা পিছু হাঁটে, বাট আমরা কিন্তু আমাদের সাথেই কিন্তু ইন্টিগ্রেটেড আসলে সার্ভিস সেন্টার একসাথে আছে।
জি জি, এই যে একদম সাথেই ওই যে গ্লাসটা রয়েছে ওই পাশেই কিন্তু সার্ভিস সেন্টার।
হ্যাঁ, জি জি, ওই পাশ থেকে তো আমাদের ইনশাল্লাহ বেস্ট সার্ভিসটা আমরা প্রোভাইড করতে পারবো, এইটুকু গ্যারান্টি আমরা দিতে পারছি। আর তো আর দেরি না করে আপনার পছন্দের বাইকটি নিতে চলে আসেন আমাদের উত্তরা বারো নম্বর সেক্টর হন্ডা সেলস পয়েন্টে।
সো ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ।